আমি গো এই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। ও তোমায় যাবো যখন ভালোবেসে, তোমায় তুলে নিয়ে যাবো যখন এসেছি, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। হাত তালি! একসাথে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে।
চিরদিনই তুমি যে আমার, চিরদিনই কাছে আবার।
শাঁখ বাজাও, ফুল দাও, খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাথে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
সবাই মিলে একসঙ্গে তালে তালে।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিন নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিন নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
স্বপ্ন হলো সত্যি আমার, তাই তো কাছে এলাম আবার।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
Thank you. আমি একটু হাঁপাচ্ছি, তবে এখানে বয়োজ্যেষ্ঠ মানুষেরা আছেন ভাই, অনেক বৃদ্ধ মানুষেরা আছেন, বয়োজ্যেষ্ঠ মানুষেরা আছেন, আপনাদেরই কারো বাবা, কাকা, জ্যাঠা হবে। লক্ষ্মী ভাই আমার, ধাক্কা ধাক্কি নয়, তাহলে আর নাচানাচির গান হবে না।
এখানে দেখুন, আমি দেখতে পাচ্ছি বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, ওনাকে প্লিজ বার করে দিন।
একটু করে পিছিয়ে যান, এক হাত করে পিছিয়ে যান।
ওনাকে একটু বার করে দিন প্লিজ, একজন অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছে। প্লিজ ভাই, হ্যাঁ, ধাক্কা ধাক্কি না, তাহলে কি নাচ গান করা বন্ধ করে দেবো? দুঃখের গান গাইবো তাহলে, ঠিক তো? <laughs> ঠিক আছে, লক্ষ্মী ভাই আমার।
প্লিজ একটু করে পিছিয়ে যান, সবার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি। আমি এই মুহূর্তে দাদার পারফরমেন্স শোনার পর একটাই কথা সকলকে জিজ্ঞেস করব।